আস্তে আস্তে সারা দেশে জেগে উঠছে আওয়ামী লীগ। একই সাথে দেশের সর্বশ্রেণীর মানুষের মুখে হঠাৎ করে আওয়ামী লীগকে নিয়ে হচ্ছে বেজায় প্রশংসা।
শেখ হাসিনা আসলে মহিলা হিসেবে খারাপ ছিল না, নেত্রী হিসেবে খারাপ ছিল না, অনেক সাহসী ছিল। আর উনি মানে মানে দেশে দেশ কন্ট্রোল করার জন্য যা কিছু করার লাগে উনি করছে।
আমরা চাই শেখ হাসিনা যদি আবার আসে তাহলে মনে করেন রাষ্ট্র ভালো ভালোই চলবে। শেখ হাসিনা থাকাকালে একটু ভালো আছে।
এই জন্য আওয়ামী লীগকে খুবই দরকার। আওয়ামী লীগকে আমি ব্যক্তিগতভাবে মিস করতেছি। সবাই শেখ হাসিনা হওয়ার স্বপ্ন দেখে।
আগামীতে শেখ হাসিনা বিজয়ীর বেশেই দেশে ফিরে আসবে এমনটাই প্রত্যাশা দিল্লির। ব্রিটিশ সাংবাদিক মেহেদী হাসানের কাছে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
আওয়ামী লীগ কোনো মেসেজ দেয়নি, সাধারণ জনতা বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে মেসেজ দিয়েছে, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রতি কোনো ধরনের অবমাননা, কোনো ধরনের অসম্মান বাঙালি সহ্য করবে না।
আবারও শুরু হলো আওয়ামী লীগের নতুন কর্মসূচি। এবার ডক্টর ইউনূসকে গদিচ্যুত করতে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে পুনরায় ক্ষমতায় বসাতে উঠে পড়ে লেগেছে বাংলাদেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এতে অংশগ্রহণ করেছে সাধারণ জনতা। ঢাকা সহ এবার সারা দেশে শুরু হলো ইউনূস হটাও আন্দোলন।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। একটি ব্যানার লক্ষ্য করতে পারছি আমরা এই মুহূর্তে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক এমনকি সাধারণ আমজনতা পর্যন্ত মাঠে নেমে গেছে। গণতন্ত্রকে পুনরুজ্জীবিত এবং গণতন্ত্র রক্ষায় নতুন কর্মসূচি দিয়েছে বাংলাদেশের সাবেক দল আওয়ামী লীগ।
অন্তত পাঁচশো আওয়ামী লীগের নেতাকর্মী সমবেত হয়েছে এবং ফ্রান্স আওয়ামী লীগ ভালো অর্গানাইজ করেছে। পাশে পাশে স্মারকলিপি দেওয়া হয়েছে। বেলজিয়াম থেকে নেতাকর্মী এসছে, জার্মানি থেকে এসছে, পোল্যান্ড থেকে এসছে এবং এখন শেখ হাসিনা সংগ্রাম পরিষদ আসছে। অন্তত পাঁচশো।
শেখ হাসিনাকে ছাড়া, আওয়ামী লীগ ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের মানুষ সম্ভবত অন্য কোনো কিছু শুনতে অত বেশি আগ্রহ প্রকাশ করছে না। আলী রিয়াজ যে ঐক্যমত্য কমিশনে বৈঠক করছে, প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য নির্বাচন যারা কর্মকর্তা রয়েছেন তাদের শপথ পড়াচ্ছেন, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমেরিকা যাচ্ছেন। এসব কোনো খবরই মানুষ পাত্তা দিচ্ছে না। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে একটা ভিডিও করলে, তাকে নিয়ে একটা অডিও দিলে, তাকে নিয়ে যে কোনো একটা খবর দিলে, ভয় দেখালে, এই আসবে বা সে মরবে বা সে বাঁচবে, তারপর সে প্রতিশোধ নেবে ইত্যাদি যে কোনো একটা গসিপ গল্প, এটি যদি ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয়, এটি যদি পত্রিকায় লেখা হয় বা টেলিভিশনে কোনো খবর একটা প্রতিবেদন তৈরি করা হয়, সেটা মুহূর্তের মধ্যে হু হু করে ভিউ পেয়ে যায়। এবং এখন এই যে বাজারে যখন বলতে গেলে খবরের দুর্ভিক্ষ চলছে, কোনো ব্যাপারে মানুষের আগ্রহ নেই। এই সময়টিতে দশটা মার্ডার হয়ে গেছে, মানুষ ফিরে তাকাচ্ছে না, রেপ হচ্ছে, আগুন লেগে যাচ্ছে, পাহাড়ে সেই খাগড়াছড়িতে প্রচন্ড গোলাগুলি হলো, মারামারি হলো, দেশের কোনো মানুষের মাথা ব্যথা নেই। জেলখানাতে বড় বড় মানুষ মরে যাচ্ছে, তারপরে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেককে জেলখানা থেকে আবার কোর্টে আনা হচ্ছে। প্রথম দিকে মানুষ দেখতো যে শাহজাহান খান কিভাবে হাসেন, তারপরে তার মাথায় যেভাবে হেলমেট পরানো হয়েছে সেই হেলমেট কিভাবে তিনি মানে যাকে বলে মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হেলমেট ফেলে দেন, এই জিনিসগুলো নিয়ে মানুষের আগ্রহ ছিল। কিংবা ইউনূস, মানে ইউনূস সাহেব না, ইনু হাসানুল হক ইনু, উনি কিভাবে হাসেন, তারপরে উনি পাঞ্জাবি কিভাবে পরেন, তারপরে দীপুমণিকে কিভাবে হ্যান্ডকাপ পরানো হয়, আবার কিভাবে হ্যান্ডকাপ ছেড়ে দেওয়া হয়, দীপুমণি এখন কেন এত উৎফুল্ল, এই বিষয়গুলো নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই। বিচার চলছে শেখ হাসিনার, সেখানে যারা বিচার করছেন প্রতিদিন তারা খবর বানানোর চেষ্টা করছেন, নানা রকম বিবৃতি দিচ্ছেন, নানা রকম যুক্তিতর্ক উপস্থাপন করছেন, প্রতিদিন সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে, কিন্তু মানুষের আগ্রহ নাই। মানুষের আগ্রহ হলো দিল্লিতে বসে শেখ হাসিনা কি বলছেন। তারপরে শেখ হাসিনার সঙ্গে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মী, ফ্রান্সে আওয়ামী লীগের নেতাকর্মী, এসব কি হচ্ছে এগুলো নিয়ে আলোচনা। বা ওই যে আওয়ামী লীগের একজন বুদ্ধিজীবী আছেন, তারপরে অ্যাক্টিভিস্ট, এটা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট বুদ্ধিজীবী নিঝুম মজুমদার, তিনি কবে কলকাতাতে এলেন, তারপরে সেখান থেকে তিনি আমেরিকাতে গেলেন, আমেরিকাতে গিয়ে তিনি আসলে কি করতে পারলেন কি পারলেন না, তারপরে সেখান থেকে তিনি ফ্রান্সে গেলেন, ফ্রান্সে গিয়ে পিনাকিকে তিনি চ্যালেঞ্জ জানালেন আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে থেকে।
তারপরে সেখানে তিনি সমাবেশ করলেন আওয়ামী লীগের লোকজনদেরকে নিয়ে। এসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে যত আগ্রহ, অপরদিকে যদি বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তির উপর বজ্রপাত হয়, ঠাড়া পড়ে, কিংবা কোনো একজন লোকের মানে কি বলবো সেই হার্ট অ্যাটাক হয়, মঞ্চের উপর চিত হয়ে পড়ে যায়, রাস্তায় চিত হয়ে পড়ে যায়, তাকে হাসপাতালে সে দিনের পর দিন বসে আছে, এই সমস্ত লোকজন সম্পর্কে এখন আর মানুষের কোনো আগ্রহ নাই।